হ্যালো ভিউয়ার্স, বিনোদন জগতের সকল খবর নিয়ে আপনাদের সাথেই আছে Sharadin News. দুই বাংলার সেরা নায়ক এখন শাকিব খান। ঢালিউড বাদশাহ শাকিব খান দীর্ঘদিন ধরে বাংলাদেশের চলচ্চিত্র জগতে দর্শকপ্রিয়তার শীর্ষস্থান দখল করেছেন। ঈদুল আজহা উপলক্ষে বাংলাদেশে মুক্তি পায় তার অভিনীত তুফান সিনেমা। গত ৫ জুলাই ভারতের প্রেক্ষাগৃহে মুক্তি পায় এটি। স্বাভাবিক কারণে দুই বাংলায় এখন আলোচিত নাম শাকিব খান। এসব বিষয়কে সামনে রেখে ভারতীয় একটি গণমাধ্যমে সাক্ষাৎকার দিয়েছেন শাকিব খান। এ সময় তার কাছে জানতে চাওয়া হয়, শাকিব খান বাংলাদেশের রাজা, এ রাজার রাজত্বটা আসলে কেমন? শাকিব খান অভিনীত উল্লেখযোগ্য চলচ্চিত্র হচ্ছে my name is সুলতান, স্বপ্নের বাসর, প্রিয়তমা, আমার প্রাণের স্বামী, ও প্রিয়া তুমি কোথায়, প্রাণের মানুষ, খুনি শিকদার, পিতার আসন, আরও অনেক অনেক। অভিনয়ের স্বীকৃতিস্বরূপ ২০১২ সালে ভালোবাসলেই ঘর বাঁধা যায় না, ২০১৪ সালে ক্ষুধার পরে মা, ২০১৭ সালে আবারও ভালোবাসবো তোমায়, ২০১৭ সালে সত্তা সিনেমার জন্য শ্রেষ্ঠ অভিনেতা হিসেবে জাতীয় চলচ্চিত্র পুরস্কার লাভ করেন শাকিব খান। বন্ধুরা, আমাদের এই নিউজটি যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে, আপনি যদি হয়ে থাকেন একজন শাকিব খানের ভক্ত, তাহলে যেটা করতে হবে সেটা হচ্ছে ভিডিওর নিচে থাকা কমেন্ট বক্সে লিখে পাঠাতে হবে শাকিব খানের জন্য অনেক অনেক শুভকামনা। এবং ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক করবেন, বন্ধুদের সাথে শেয়ার করবেন, যাতে আমরা আরও বেশি অনুপ্রাণিত হব আপনাদের জন্য আরও ভালো ভালো নিউজ উপহার দেওয়ার জন্য। এবং এখনও যদি আপনি আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে না থাকেন, সাবস্ক্রাইব করে বেল বাটনটি আলতো করে টুকা দিয়ে যাবেন। ধন্যবাদ।